নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেল priyar songsar-এ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে বসে পড়েছি একখানা কুলো নিয়ে, প্লেন কুলো, কুলোর ওপর আজকে পেন্টিং করব। আচ্ছা, আমি বলে দিই, আমি কোনো প্রফেশনাল পেন্টার নই, বাট যেটুকু জানি সেটুকু নিজের জন্য যথেষ্ট এবং অন্যকে শেখানোর জন্য যথেষ্ট। আমি আঁকাঝোঁকা করতে বরাবরই খুব ভালোবাসি ছোটোবেলা থেকে। তো আজকের এই আঁকাঝোঁকাটা করাটার কারণটা কি সেইটা আগে বলে দিই। আজকে আঁকাঝোঁকা করাটার কারণ হলো হচ্ছে গিয়ে আমাদের একটা ব্যবসা আছে, ফুল ক্রিয়েশন নামক একটা পেজ আমাদের আছে ফেসবুকে। তো ব্যবসাটা হলো হচ্ছে গিয়ে নাইটি, কমফোর্টার, বেড কাভার এই সমস্ত জিনিসের। তো সেই ব্যবসার ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের একটা online exhibition আছে। তো সেইখানে আমাদের একটুখানি ব্যাকগ্রাউন্ডটাকে, মানে যেখানে দাঁড়িয়ে আমরা লাইভটা করব লাইভে, তো সেইখানে আমরা একটুখানি সাজা গোছানো করতে হবে। তো সাজা গোছানোর জন্য আমি সস্তায় পুষ্টিকর জিনিস সমস্ত সময় আমি পছন্দ করি, তার জন্য আমি কম দামে, যেরকম কুলোটা আমার 40 টাকা নিয়েছে, এই পাখাগুলো আমার 15 টাকা করে নিয়েছে, ছোটো ছোটো পাখা। আর আমার কাছে পুরোনো কিছু ফুল টুল ছিল সেগুলো দিয়ে আমি ডেকোরেশন করেছি। একটা মা দুর্গার মুখের প্রয়োজন ছিল, তো এইটা আমার একটা বান্ধবী চুমকি আমাকে গিফট করেছিল। তো সেটার কাজটা তো ভেঙে গেছে, বাট মা দুর্গার মুখটা একদম অক্ষত এবং ভালোভাবে রয়েছে। তো সেইটাই আমি এখন একটুখানি কালার করে নিচ্ছি। সবার প্রথমে কুলোটাকে আমি একটা বেস কালার করে নিয়েছি, মাঝখানটাতে হলুদ গোল করে, চারিপাশে একটু অরেঞ্জ কালার, তার পাশে একটু মেরুন কালার দিয়ে আমি কভার করেছি। আর পাখাগুলোকে আমি মেরুন কালারই রেখেছি। ওইগুলো যতক্ষণে শোকাচ্ছে ততক্ষণে আমি মা দুর্গার মুখটাকে সুন্দর করে নিলাম। দেখো এইবার দেখতে ভালো লাগছে না মা দুর্গার মুখটা? মা দুর্গার এই মুখটা জানো তো বড্ড মিষ্টি, বড্ড সুন্দর। আর এখানে দেখো কুলোর মাঝখানে আমি একখানা বসিয়ে একটা মাপ জাস্ট করে নিলাম। এবার আমি হোয়াইট দিয়ে একটু কলকা করব। অনেক দিনকার ইচ্ছে ছিল আমার কুলোর ওপরে একটু পেন্টিং করার, পাকার ওপরে পেন্টিং করার, তো সেই সুযোগে হয়ে গেল। আর আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত মানুষজন, তো আমাদের কাছে কথা হলো হচ্ছে কি খুব হাইফাই ডেকোরেশন না করে যাতে মানে কমের ওপর দিয়ে একটুখানি ভালো কিছু হয় সেটারই প্রচেষ্টা আমরা সবসময় করে থাকি। যেরকম ফর এক্সাম্পল আমি তোমাকে বলি, আমি চাইলে এখন যে কুলো টুলোগুলো কিনতে পাওয়া যায় বা কুমোরটুলি আমার বাড়ির কাছ থেকে কাছে, সেখানে যদি গিয়ে একটা দুর্গা ঠাকুরের মুখ কেনা যায় হয়তো 200-250 টাকায় হয়ে যাবে। বাট আমার এখানে 100 টাকার মধ্যে গল্প হয়ে যাচ্ছে, তো আমি কেন খরচা করব ভাই? আমার পক্ষে কোনো দরকার নেই। যতটুকুনি খরচা করলে পরে মানে কাজ হয়ে যাবে সেইটুকখানি খরচা করাটাই বেস্ট। তো দেখো আমি কথা বলতে বলতে হোয়াইট দিয়ে কিন্তু ডিজাইনগুলো করে নিচ্ছি। আর আজকের এই কালার কম্বিনেশনটা তোমাদের কেমন লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে শেষ অবধি দেখবে এবং লাইক করে দেবে। আর একটা জিনিস কি বলো, আমি চেষ্টা করেছি কুলোটাকে খুব সিম্পল রাখার, তার কারণ হলো আমার মানে মাথায় এটা থাকে যে আমি যেটা করছি সেটা যেন দেখে আরও পাঁচজন শিখতে পারে, জানতে পারে বিষয়টা, সেও যেন ট্রাই করতে পারে। তো তোমরা যদি কেউ এটা দেখে ট্রাই করো অতি অবশ্যই আমাকে জানাবে। আমি এটা প্রথমে এরকম হোয়াইটই রেখে দিয়েছিলাম, পরে দেখাচ্ছি এটার উপর আরেকটু কারুকার্য করেছি। তো আমি সবসময় চেষ্টা করি যাতে তোমাদের জন্য ডিজাইনগুলো আমি একদম সিম্পল সিম্পল রাখি। কুলো যেহেতু খাঁজ কাটা খাঁজ কাটা হয়, খুব নিখুঁত ডিজাইন কুলোতে করা যায় না, না করা যায়, কিন্তু যাদের ধরো নতুন হাত তারা কিন্তু পারবে না। তার জন্য আমি যথেষ্ট একটু বড় বড় ওপর ডিজাইনটা রেখেছি। আর পাখাটা আমি একদম সিম্পল রেখেছি, দুটো পাখা যেহেতু সেম ডিজাইন হবে, যদি আলাদা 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 ডিজাইন হতো হয়তো একটু নিখুঁত ডিজাইন করতাম। ওই যে বললাম প্রথমেই যতটা সিম্পল রাখা যায়, সিম্পল অ্যান্ড সোভার, ততটাই আমি রাখার চেষ্টা কিন্তু করে থাকি। তো দেখো এখানে একটা পাখার মধ্যে ঢেউ খেলানো ঢেউ খেলানো ডিজাইন করে নিয়েছি, দিয়ে দিয়েছি দুটো করে টানা তুলির দাগ। আর হ্যান্ডেলটা দেখতে পাচ্ছ যেটা ধরার জায়গা, ওইখানে আমি দিয়ে দিয়েছি একটু দু ফোঁটা করে দাগ দিয়ে দিয়েছি, মাঝখানে একটা করে বুটি দিয়ে দেবো। আর গোল গোল দেওয়ার জন্য বুটিগুলো আমি আমার আঙুলের ব্যবহার করেছি, আঙুল দিয়ে বুটিগুলো খুব সুন্দর হয়। আর পাখাগুলোর মাঝখানে আমি হলুদ দিয়ে একটুখানি স্বস্তিক ডিজাইন করে দিচ্ছি। আর এই যে দেখো হলুদ দিয়ে যে হাইলাইট করেছি, আমি দুটো পাখাতেই হলুদ দিয়ে হাইলাইট করেছি। আর হলুদ দিয়ে হাইলাইট করাতে এখন আমার মনে হয় বেশি ভালো লাগে, তোমাদের কোনটা ভালো লাগছে আমাকে জানিও। তাই ভালো কুলোটাও বা এমনি রাখবো কেন, কুলোটাও একটু হাইলাইট করে দিই, জিনিসটা দেখতে ভালো লাগবে। আর দেখো এগুলো তো ফেলে দেওয়া জিনিসটা, এগুলো পরবর্তী সময় আমি আমার ঘরে সাজিয়ে রাখতে পারবো, বা আসছে দিন যদি আবার কখনো দরকার পড়ে সেটাও হবে। যেরকম ধরো দুর্গা মূর্তিটা রয়েছে, কালী ঠাকুরের, কালী পুজোর আগে যদি কিছু দরকার তাহলে আমি কালী ঠাকুরের এখানে একটা ফটো বা মুখ লাগিয়ে দিতে পারবো, কাজ হয়ে যাবে। আর কোনো জিনিস কিন্তু ফেলানি না, আমি আগেও বলেছি, সেটা সবজির খোসা হোক বা একটা মানে কি বলবো কন্টেনার হোক প্লাস্টিক, কোনো কিচ্ছু ফেলানি না। আমার সময়ের অভাবে হয়তো আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না, কারণ ওই যে বলেছি নিম্ন মধ্যবিত্ত মানুষ আমরা। আমার ইউটিউবে আমার ফলোয়ার্স হয়তো কম, আমার সাবস্ক্রাইবার হয়তো কম, আমার ফেসবুকেও হয়তো আমার সাবস্ক্রাইবার কম, ফলোয়ার্স কম, বাট আমার মোটিভেশন হলো হচ্ছে কি, আমার মেন উদ্দেশ্য যেটা সেটা হলো হচ্ছে কি নিজে শেখো অন্যকে শেখাও। তো এবার এই দুর্গা মুখটা আমি বসাবো কিভাবে? বোথ সাইড সেলোটেপ বস, এখন এটারই ট্রেন্ড রয়েছে বোথ সাইড সেলোটেপ। তো আমি বোথ সাইড সেলোটেপ দিয়ে এটা বসাবো। তো বোথ সাইড সেলোটেপটা আমি ভালোভাবে কেটে দিচ্ছি। এখানে আমি ব্লেডের ইউজ করেছি। যারা ছোটরা দেখছো প্লিজ ব্লেড ইউজ করবে না, বাড়িতে বড় কেউ থাকলে তাকে বলবে, সে কিন্তু কাঁচি দিয়ে কেটে দেবে, বা তোমরা সেফটি সিজার্স দিয়েও কিন্তু কাটতে পারো। কিন্তু আমি বলবো যদি ছোটরা কেউ দেখে থাকো নিজেরা কাটতে একদম যেও না। যদি কারোর আমার ভিডিও ভালো লাগে, যদি আমার ভিডিও থেকে একটুখানি উপকৃত হও, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। দেখো কুলোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে।
চলো ফাইনাল লুকটা দেখাই। কুলো আর পাখা কীরকম লাগছে বলো তো? এইরকমভাবেই সাজাবো। তো চলো দেখাই তোমাদেরকে কেমন লাগছে। এই যে পিছনে এইটা পিছন দিকে লাগিয়ে দেবো, তোমরা জানিও কিন্তু কেমন লাগছে। চলো টাটা, দেখা হবে আবার একটা ভিডিওতে। গাই।